আপনারা দেখছেন today update news.
জামায়াত সহ ইসলামী দলগুলো কোনো নারী প্রার্থী দেয়নি। বাংলার রাজনীতির আকাশে নারীর অধিকার নিয়ে কতই না শ্রুতিমধুর স্লোগান শোনা যায়, কত সভা সেমিনারে গদগদ ভাষায় বলা হয় নারী ক্ষমতায়নের কথা। কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে চালচিত্র সামনে এলো তা যেন এক বুক হতাশার নামান্তর। আমাদের দেশের মোট ভোটারের অর্ধেকই নারী, অথচ সেই বিশাল জনবহুলিক বাস্তবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ২,৫০০-এরও বেশি প্রার্থীর মিছিলে নারীর সংখ্যা মাত্র ১০৭ জন, শতাংশ হিসেবে যা কিনা চার ভাগেরও সামান্য বেশি। এই সংখ্যাটি কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এটি আমাদের রাজনৈতিক দলগুলোর সংকীর্ণ মানসিকতার এক করুণ প্রতিফলন। সবচেয়ে বিস্ময়কর ও পীড়াদায়ক বিষয় হল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোর প্রার্থী তালিকায় একজন নারীর নামও খুঁজে পাওয়া যায়নি। তারা যেন এক অঘোষিত দেয়াল তুলে নারীকে নেতৃত্বের অঙ্গন থেকে দূরে সরিয়ে রেখেছে। এমনকি দেশের অন্যতম বড় দল বিএনপিও ৩০০ আসনের বিপরীতে মাত্র ৭ জন নারীকে মনোনয়ন দিয়ে দায় সেরেছে। স্বতন্ত্র হিসেবে যে ৪০ জন নারী লড়ছেন, তাদের লড়াই যেন প্রতিকূল স্রোতের বিপরীতে একলা চলা। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নির্বাচন সংস্কার কমিশন ৫% নারী প্রার্থীর সুপারিশ করলেও রাজনৈতিক দলগুলো সেই ন্যূনতম সম্মানটুকু দিতেও কার্পণ্য করেছে। আজকের এই বাংলাদেশে যেখানে নারীরা ঘর থেকে শুরু করে এভারেস্ট জয় করছে, সেখানে রাজনীতির মাঠে তাদের এই ব্রাত্য করে রাখা কি ভীষণ অন্যায় নয়? নারী অধিকার কর্মী ও বিশ্লেষকদের কণ্ঠে তাই আজ ছড়িয়ে পড়ছে গভীর হাহাকার।